গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহারেও সূচনা হলো নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের। 24 দলীয় এই ফুটবল টুর্নামেন্ট আজ 11 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার শুরু হয়েছে, চলবে আগামী 17 তারিখ পর্যন্ত। আজকের এই টুর্নামেন্টের সূচনাতে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন, তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মালতী রাভা, কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে, মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশীল বর্মন সহ আরও অন্যান্য বিজেপি নেতৃত্বরা। খেলার প্রতি যুবকদের আরও আগ্রহ বাড়াতেই রাজ্য জুড়ে চলছে এই ফুটবল টুর্নামেন্ট, এমনটাই জানান কোচবিহার জেলার সাধারণ সম্পাদক বিরাজ বোস।
আজকের থেকে শুরু হলো সারা পশ্চিমবঙ্গ ব্যাপী নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট। এই নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হচ্ছে নরেন্দ্র কাপ আয়োজন সমিতির নামে। কুচবিহার জেলাতে আমাদের বিভিন্ন বিধানসভার থেকে 24টা টিম অংশগ্রহণ করছে। আজকে তার শুভ সূচনা। আমরা মনে করি ভারতবর্ষে এই যে তরুণ যুবকেরা, এরা এখন খেলাধুলার দিক থেকে কিছুটা সরে যাচ্ছে। এদেরকে খেলাধুলার মাধ্যমে আরও আকৃষ্ট করে এদেরকে খেলাধুলার মাধ্যমে ভালো ভালো চাকরি, ভালো ভালো সুযোগ সুবিধা যাতে পায়, সেই দিকে মনোনিবেশ করার আমরা ক্ষুদ্রতম প্রয়াস শুরু করেছি। খেলাধুলা চারিত্রিক মান যেমন গঠন করে, ঠিক সেই রকম দৃঢ়তা, মানসিক শক্তি এবং শরীরকে সুঠাম রাখতে সাহায্য করে। একটা মানুষের স্বাস্থ্যই সম্পদ। খেলাধুলার মাধ্যমে এই স্বাস্থ্যকে সুস্থ সবল রাখা যায় এবং সেই মানুষটা দীর্ঘদিন এই পৃথিবীর আলোতে আলোকিত থাকে। আমরা সেই জন্যই মনে করছি, এই যে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট আজকে কুচবিহারে শুরু হতে যাচ্ছে, এটা আশা করছি সকলের সহায়তায় সর্বাঙ্গীন এবং সুন্দরভাবে 7 দিন ব্যাপী চলবে এবং 17 তারিখ এটার পরিসমাপ্তি আমরা টানতে যাচ্ছি।
কত দলীয় খেলা?
24 দলীয় খেলা, 24 দল নিয়ে এই নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের।
কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।